হামার ড্যাং ড্যাং করে বাড়িটা ঘুমাচ্ছে। সেই সকালবেলা মানুষটা অফিস গেছে, তার জন্য কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা নাই, টিফিন লাগবা হবে, কোনো এবার বাড়ি ঘরে কাজের কোনো পথ নাই। দুই দুটা যে বাড়ি বসে আছে না, একবারে বলদ গরুলা লাখাতি। কই হে গোবিন্দ মাস্টার? মাই মরিছে না।
বৌমা।
হ্যাঁ বাবা।
আজি রং লাগিছে।
এত্তি কোনে গেছো?
কেনে বৌমা?
বৌমা। ওই তো দেখেছো, মহারানীও চলে যাচ্ছে। শুনো, তোমার সাথে মুই বেশি কথা কবার চাও না। এই যে তোমার বেটা সাত সকালবেলা গেছে অফিস, তোমার মনত কোনো জানা আছে? আর বাড়িটাতে একখানো বাজার ঘাট কোনো কিছুই নাই। আজকে না মোর বাবা আসবে বাড়ি, মানে ভালো মন্দ বাজার টাজার করি আনো, খিলবার হবে না?
ও, তোমার বাবা আসবে?
হ্যাঁ, তোমরা জানেন না? শুনো, ভালো কথা, ওই যে বাজার যাবেন, যাওয়ার পথ তোমার বেটা টিফিনটা পৌঁছাবেন, ঠিক আছে? আর এই নাও ব্যাগ, আর এই নাও পয়সা। আসার সময় ভালো ভালো দেখিয়া, বড় দেখিয়া একটা ইলিশ মাছ, আর কি আনবেন কত? ভালো ভালো ফুলকপি, তারপরে আরো মানে বাজারটা নয়া নয়া কি কি নিকলিছে, ওগুলো সব কিছু নিয়ে আসবেন।
ঠিক আছে বৌমা।
ঠিক আছে?
ঠিক আছে বৌমা।
রাস্তা মাপো।
রাস্তা মাপো, 20 ফুট।
ওহো, মুই তো একেবারে ভুলি গেছু। কালিকাতে মোর বান্ধবীর বার্থডে পার্টি আছে। বাবা, একটা ভালো কথা, কি শুনো, অল্প কষ্ট করি না, যেলা বাজার থেকে আসবেন, সেলা না মোর জুতালা করে পালিশ করে নিয়ে আসবেন বাবা।
বৌমা!
কি মা?
আজি তোমার শ্বশুরের দ্বারায় জুতা পালিশ করে?
হ্যাঁ, সেটা স্বাভাবিক ব্যাপার। কেন বাবা? মুই না তোমার বেটির মতন, বেটির জুতালা কি বাবা পালিশ করে না কদিকে? তাছাড়া তোমরা থোড়ে না পালিশ করিবেন, মুচির দ্বারা পালিশ করিবেন, তোমরা খালি নিয়ে আসবেন।
না বৌমা, তোমার জুতালা তোমার শ্বশুরক হাত দিবা দেন না, তোমার পা ধরে।
দেখো মা, এটা তোমার আধুনিক যুগ নহয় যে শ্বশুর ভাসুর থাকিলে মাথাত ঘোমটা দিবার হবে, কত কি নিয়ম, বেদ বিধি, ওইলা চলে না। আই তোমার দেখিয়াছেন কিনা, আসো। না, জুতা গেলা তাড়াতাড়ি খুলাও, ফলে টলে তাড়াতাড়ি যাও, বেলা নাই তো।
ঠিক আছে বৌমা।
হ্যাঁ, বৌমা তোমার বসে আছে, মহারানী।
কি যন্ত্রণা বাবা, ভাত খাচ্ছে না নাই কত?
ভাত এখন খাইনি, খিলাই দাও।
নাও।
মাই খাবে। মজা আছে।
খুলো তাড়াতাড়ি। মনে হয় শক্তি বল বলতে কিচ্ছু নাই একবারে। ভালো করে পালিশ করে আনে, ঠিক আছে? যাও।
ওরে সতী, তুই কাঁদছিস? আরে বুঝনু, আরে বুঝনু, মোর ভাগ্যখান এত ভালো। আজ মোর ভাগ্যখান এত ভালো যে বৌমার চরণ ধুলি মোর গাওত পড়িছে।
বাবা, এত নকশা কেন করছেন? তাড়াতাড়ি যাও তো।
কান্দিস না।
বহুত কাম পড়িয়াছে।
কয়জনের ভাগ্য জুটিবে বৌমার চরণ ধুলি। আজ মোর ভাগ্যখান এত ভালো যে বৌমার চরণ ধুলি মুই পাইছু। তুই কান্দিস না। তুই কান্দিস না রে সতী, তুই কান্দিস না।
যাও হে।
ঠিক আছে বৌমা।
নিন্দ ধরে না।
আমার তোমার বাজার ঘাট সব কিছু করে নিয়ে যাচ্ছি।
তাড়াতাড়ি যাও, লেট হচ্ছে।
ঠিক আছে বৌমা।
বৌমা। এই যে মহারানী, তুই কি ভাবেছিস তোক মুই এমন করে খিলাম নাকি? এই বাড়ি থাকিবা হলে না কর্ম করিয়া খাবার হবে। বুঝা পাইছিস? তোর জন্য কাজ আছে। এই যে শাড়িটা দেখেছিস, এই শাড়িটা তাড়াতাড়ি ধুইয়া নিয়ে আসে। শোন, বাড়ি ঘরের সমস্ত কাজ কমপ্লিট করিব, মোর বাবা আসবে, বাড়ি ঘর যেন একদম বিচ্ছিরি না থাকে, ঠিক আছে? একদম ধোয়া মুছা পরিষ্কার করি, শাড়িখান ধুইয়া ইস্ত্রি করিয়া রেডি রাখিব। কালি সন্ধ্যার সময় মোর বান্ধবীর বার্থডে পার্টি আছে, ঠিক আছে? কথাটা যেন মনে থাকে।